Hi guys, welcome back to my channel Satabdi ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর দেখো আমি কিন্তু এখন বাবার বাড়িতে আছি। তো দেখো এখানে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো এখানে স্নান করে আমি রেডি হয়ে নিয়েছি, ঠাকুরের পুজো দেবো তার জন্য। আর এখানে কিন্তু আমার তেমন কোনো কাজ নেই, শুধু আমি পুজোটাই কিন্তু দিই, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো ঠাকুরের পুজোটা আমি কিন্তু দিয়ে দিয়েছি, দেওয়ার পর তোমাদের সাথে একটু শেয়ার করছি কীভাবে সাজিয়েছি দেখো। আর এই ফুলগুলো কিন্তু আমাদের গাছের, এই শিউলি ফুলগুলো সকালবেলা কত সুন্দরভাবে আমাদের গাছতলাতে পড়ে থাকে, সেগুলো কিন্তু আমি এনেছি, এনে এখন এখানে পুজো দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে। আর এভাবে করে কিন্তু মন্দির সাজাতে আমার খুবই ভালো লাগে, তো তাই ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করি। আর দেখো এখানে কত সুন্দর করে আমি সাজিয়ে দিয়েছি, দেখো আমার না খুব ভালো লাগে এভাবে সাজাতে। তো তোমাদের কেমন লাগে জানাবে। আর দেখো কত সুন্দর লাগছে। এখানে দেখো এটা আমার বাবার বাড়ির মন্দির। আর দেখো এখানে সব কিছু ঠাকুর আছে, এখানে আমি পুজো দিয়েছি, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর আজকে হচ্ছে আমি বাড়ি চলে যাব, তো ভাইফোঁটায় এসেছিলাম, তো বাড়ি চলে যাব। তো আজকে মনটা কিন্তু ভীষণভাবে একটু খারাপ আছে, যেহেতু চলে যেতে হবে, কয়েকদিন ছিলাম। তো এরপর দেখো এখানে পুজো দেওয়া কমপ্লিট করে এখানে আমি ভাত খাবো। এখানে দেখো আলু ভাজা আর পান্তা ভাত। আমি কিন্তু বহুদিন পর এখানে পান্তা ভাত আর আলু ভাজা খেয়েছি। আর তারপর দেখো আমার তো কোনো কাজ নেই, তো এখন আবার দুপুরবেলা লাঞ্চ নিয়ে চলে এসেছি। দেখো আজকে দুপুরের লাঞ্চে দেখো কী মেনু আছে, এখানে শাক ভাজা, ভেন্ডি আলু দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি, আর দেখো এখানে ঝিঙ্গে আলু দিয়ে মাছের ঝোল। তো এটা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর তারপর দেখো এখানে বিকেলবেলা এখানে আমাদের গাছের লেবু, এটা বাতাবি লেবু, সেটাই কিন্তু খেয়েছিলাম। আর তারপর দেখো এখানে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা আমি এখন এখানে মুড়ি খাচ্ছি, আর মা এখানে বানিয়েছিল পিঠে, তো এটাই খাবো। এরপর কিন্তু আমি বাড়ি চলে আসবো। আর রেডি হয়ে চলে এসেছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখানে দেখো বাড়ি এসে আমি বানিয়েছিলাম মাংস আর ভাত। তো রাতের মেনু ছিল এটাই, চিকেন আর ভাত। তো এরপর দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি ভিডিওটা শেষ করতে। আর দেখো তো আজকের ভিডিওটা এইটুকু। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে শুভরাত্রি।